কোথায় বাব?
ওই যে ওই যে ওখানে নোংরা করেছে না তখন, দেখি দেখি নোংরা কোথায় লাগাইছে। কয় কি বাবা কি নোংরা, দেখি ওই যে চলে গেল, চলে গেল। কিন্তু দুষ্টুমি করছো।
দেখ জানলা দিয়ে দাদা দেখছি, ওই দেখো।
ওই যে পাতা ধরছ।
টুনটুনের এই জুতোটা পরেই সুবিধা হয় হাঁটতে, এই জুতোটা পরে হাঁটতে সুবিধা হয়।
ওই দেখ টাকা, এই নে, এটা নে, এটা নে, এই এই নে, এই নে, এই নে, এই নে,
চলো মাম্মা সোজা সোজা হাঁটো। এই যে ওই যে ওই দিদুনটার বাড়ি যাবো, চলো। কচু পাতা ধরেছে মা,
এই ফেললা, এটা নে।
চলো চলো এইদিকে চলো, ওইদিকে ওইদিকে আসো, এদিকে এদিকে আসো,
হ্যাঁ এটা খুলে তোলো তোলো তোলো। এই যে এই যে এই যে
রাস্তায় যায় না, চলে আসো।
দেখি, ওই যে এই যে এই যে হনু, এই যে হনু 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 হনু।
এই যে আমরা ওই যে দিদুন বাড়িতে যাবো, আসো। এই যে এদিকে এদিকে চলো, একটি বার্ড আছে বাবা, এদিকে চলো, আসো, চলো চলো, ওইদিকে সোজা চলো, সোজা চলো, হ্যাঁ ওইদিকে বার্ড আছে, চলো চলো চলো, আসো আসো।
বদমাইশ আছে
এই যে আমি চলে যাচ্ছি।
দেখছিস, আবার ওদিকে যায় নোংরায়।
দিদুনের মাথা খারাপ করে দিচ্ছে।
এটা নে, এটা নে, এটা নিয়ে খেলো। এটা, হ্যাঁ এটা ধরো, মাকে দাও, মাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো, হ্যাঁ মাকে দিয়ে আসো।
আমি নেব না, আমি নেব না।
হ্যাঁ নিয়ে নাও, নাও, বলো নাও। পরশু দিনকে আসিস না, সবাই কাছে পূজা করে বুড়িতে লাগতো। এখন
দিদুনের কোলে। কোন দিকে? ওইদিকে জঙ্গল,
ও কি সুন্দর ওই জবা গাছটা মরে গেল।
ওইদিকে জঙ্গল, জঙ্গল তো ওদিকে। পড়ে যাবা মাম্মা, পড়ে যাবা।
এই যে এই নে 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 নে।
এটা আবার কিরকম হাঁটা, এটা আবার কিরকম হাঁটা হচ্ছে?
আস্তে আস্তে। কোন দিকে? ওই দিকে। দাদু কোন দিকে? আর পাপা? পাপা কোন দিকে?
আস্তে।
কি এটা? জ। টুনটুনের সাথে দিদুনেরও হাঁটা হয়ে যাচ্ছে জোরে জোরে। দিদুনের পা ব্যথা হয়ে যাবে এরকম হাঁটতে হাঁটতে। কোন দিকে যাবা এবার? কোন দিকে?